শুরু করছি এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা সত্তর। কথা কম কাজ বেশি, মানে উনিশ বিশ। তামিম, হ্যাঁ তা সুবাকে আর কিছু বলতে না দিয়ে তামিম মতো হতে থাকে সুভার মাঝে। প্রায় সারা রাত ধরে চলতে থাকে তামিমের অত্যাচার। সুভা বাধা দিয়েও তামিমকে আটকাতে পারে না। সারা রাত সুভাকে বিরক্ত করার পর একটু দেরি করে ঘুম ভাঙে তামিম আর সুভার। সুভা তামিমকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে। তামিমের ঘুম ভাঙে অনেকক্ষণ আগেই, কিন্তু ঘুমন্ত সুভাকে দেখে আর ডাকে না তামিম। সারা রাত তামিম সুভাকে অতটাই জ্বালাতন করে যে শেষ রাতে সুভা বাধ্য হয়ে কাবার্ডে লুকিয়ে পড়ে। সুভা, মাই লাভ, মাই পরি, এভাবে দুষ্টুমি করো না প্লিজ, বাইরে আসো। Daddy need you. No please my baby girl. আসবো না আমি। আপনি কলিকাতা হারবাল খেয়েছেন। আমি তিন দিন অবধি গুনবো, আমি তিন অবধি গুনবো। গুনতে থাকুন, আসবো না আমি। এই তো শুরু করছি, এক দুই তিন। তামিম তিন বলার আগেই সুভা কাবার্ডের লক খুলে দেয় আর তামিম সুভার হাত ধরে এক টান দিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে জাপটে ধরে তার কোমরে। এত পালিয়ে বেড়াও কেন সকাল? ভালোবাসতে ইচ্ছে করে না? আপনি ভালোবাসেন কম, কষ্ট দেন বেশি। তামিম সরকার ভালোবাসবে আর কষ্ট পাবে না, এটা তো পসিবল না baby. I hate you, I love you too. Tamim কভার্ডের সাথে চেপে ধরে সুভাকে। সুভার নিঃশ্বাস ওঠানামা করতে থাকে। এমনিতেই তামিম সুভার বারোটা বাজিয়ে রেখেছে, তাও যেন মন ভরছে না তার। রাত প্রায় শেষের দিকে, তাও তামিম সেই একই মুডে আছে। কেন যে টিচ করতে গিয়েছিলাম সেটা আগে ভাবা উচিত ছিল জান। আপনি শিডিউল করেছেন আর আমি মুড চলে এসেছি। Now handle me baby. I can't Tamim, please ছেড়ে দিন এবার। পসিবল না তামি। কথাটা শেষ করার আগেই সুভার মুখে কথা আর বাইরে আসলো না। তার আগেই তামিম আবারও মুডে চলে আসলো, দখল করে নিল সুভার ওষ্ঠ। এক হাতে শক্ত করে সুভার দু হাত ধরে রেখেছে আর এক হাত দিয়ে সুভার কোমর চাপটে ধরে রেখেছে। বেশ অনেকক্ষণ পর তামিম সুভার ওষ্ঠযুগল ছেড়ে একটু একটু করে গলায় চুমু দিল। চোখ বন্ধ করে ফেলল সুভা। তামিমকে আটকানো তার দ্বারা সম্ভব নয়। সুভা চুপচাপ সহ্য করতে থাকে তামিমের পাগলামো। খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে। সুভার নিঃশ্বাস তামিমকে আরো মত্ত করে। সুভার মাঝে রাতের শেষে তামিম শান্ত হয়, চুপচাপ সুভাকে ধরে শুয়ে থাকে। দুজনের মুখে কোনো কথা নেই। সুভা তো রাগে ফুলতে থাকে। তামিম সুভার এই রাগান্বিত মুখমণ্ডল দেখে ইচ্ছে করে সুভাকে টিচ করতে থাকে।
যতই যাই বলো, কুদরতি পানির কামাল আছে। তোমার গাল কেমন লাল হয়ে গেছে, তাও আটা ময়দা ছাড়া। সুভার আগে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। ও জান, হুম, তুমি জানো তামিম সরকার চরিত্র, তামিম সরকারের চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ ভাই, সেই জন্যই বউ হসপিটালে যায়। দিন দিন তুমি আমার মতোই ঘাড়তারা হয়ে যাচ্ছ না? সঙ্গদোষে লোয়া ভাসে। হুম, আপনার দোষে আমি ভাসছি। তামিম সুবার কোমর ধরে তাকে নিজের ওপরে নিয়ে নেয়। কি করছেন তামিম? তোমাকে আর একটু দোষে ভাসাচ্ছি। কুত্তা বিলাই বান্দর। I am sure personal dog baby. ছি তামিম, I love you Pari, I hate you. Tamim খুব শক্ত করে সুবার কোমর ধরে, তাকে নড়াচড়া করার মতো কোনো স্পেস দেয় না। সুবা পাথর পনে অনেক নড়াচড়া করে তারপর শান্ত হয়ে তামিমের বুকের ওপর শুয়ে পড়ে। তামিমও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। সকালবেলা তামিম একদৃষ্টে তাকিয়ে থাকে সুবার দিকে, তারপর সুবার কপালে চুমু দেয়। একটা মানুষ তার বউকে কতটা কুনজরে দেখতে পারে এটা নিজেকে না দেখলে বুঝতেই পারতাম না। তাই বলি মুখে পিম্পল কেন বের হচ্ছে। সুবা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে তামিমের দিকে। মানুষ ঠিকই বলে, বন্দুকের গুলি আর স্বামীর বুলি নারী জাত কখনোই মিস করে না। ঘুমিয়ে ঘুমিয়ে হলেও শুনে। স্বামী স্বামী এত শয়তান হলে করণীয় কি? আমি শয়তান না, তার নানা সুবার বাচ্চা। তামিম সুবাকে সুরসুরি দিতে থাকে আর সুবা তামিমের থামানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। ইতিহাস সাক্ষী থাকবে তামিম সরকার কিসের অসুস্থ থাকার পরও উনিশ বিশ করতে বলেনি তামিম সরকার। তামিম চোখ বন্ধ করে উপরে তাকায়। হে খোদা, কি জিনিস পাঠাইছো জীবনে। কথায় কথায় শামীমকে অপমান করে, টিভি সিরিয়ালের নায়িকাদের মতো। জীবন মানেই জি বাংলা, শালার জিন্দেগি। সুবা খুব জোরে জোরে হাসতে থাকে আর তামিমকে রাগিয়ে বলে, বুঝছি রাতে ডোজ কম হয়ে গেছে। সুবা একদম চুপসে যায়, আর কোনো কথা বলে না। তামিম যদি আবার মুডে চলে আসে তাহলে মুশকিল, আজকে আর ঘর থেকে বের হওয়া যাবে না তার। তামিম তামিম সুবার চুপসে যাওয়া দেখে বুঝে যায় ওষুধ কাজে দিয়েছে। অবশেষে তার বউ চুপ করে চুপ করাতে পেরেছে। তামিম উঠে সুবাকে নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। বাথটাবে সুবা তামিমের কোলে চুপচাপ বসে থাকে। তামিম, জি পরি, একটা কথা জিজ্ঞেস করলে রাগ করবেন? তোমার ক্ষেত্রে আমার রাগ আসে না পরি। সেদিন রাতে কি ডাক রোমান্সের জন্য আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম? হুম। তাহলে আজ কেন হলাম না? হলে খুশি হবা? না না, এমনি বলছি। তুমি চাইলে আমি এখনই তোমাকে হসপিটালে পাঠাতে পারি। তামিম, সরুন, আমাকে গোসল সেরে যেতে দিন। আমার হয়নি। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকারের সত্তরতম পর্ব।